আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ওয়ালটনে গেছি ফ্রিজ কেনার জন্য। একটা ডিপ ফ্রিজ কিনবো, একটা নর্মাল। সেখানে যাই অনেক খোঁজাখুঁজি করে পছন্দ করে আমি শেষ পর্যন্ত ফ্রিজ পছন্দ করে রেখে আসছি, আনি নাই। ওইখান থেকে আমি ইলেকট্রিক কেতলি একটা আনছি ওয়ালটনের। এখন এটা আমি খুলবো, খুলে দেখব, আনবক্সিং করব যে এটার মধ্যে কেতলিটা কেমন। মানে ওইখান থেকে আমি দেখেই আনছি, দেখে আনছি যে ইয়ে কেমন হয় দেখি। আমি মনে হয় উল্টা দিকে খুললাম, এটা মনে হয় ভাত। হ্যাঁ, এই হচ্ছে এটার নিচের অংশ, আর এটার ভিতরে হচ্ছে এই যে কেতলিটা, আর সাথে আছে এটার ঢাকনাটা। এটা এখন আমার কাছে খুব ভালো লাগছে। আমি এটা একবার যখন দেখছি তখনই আমি বের হয়ে চলে আসতে নিছি, তখন আমি ভাবলাম ওয়ালটনের এই ইলেকট্রিক কেতলিটা নেওয়া যেতে পারে। এখন এটা আমি আপনাদের সামনে দেখব যে কিভাবে চাটা, চা, গরম পানি, ডিম সেদ্ধ, মানে যা যা করার সব করতে পারবো। হুম, এটা হচ্ছে সিরামিক্সের, খুবই সুন্দর দেখেন সিরামিক্সের, আমার কাছে ভালো লাগলো। হুম, এটা আমি এখন, আর সাথে এই যে একটা ঢাকনা আছে, এখানে দিয়ে সুইচ দিয়ে আমি দেখব, মানে আমি এখন গরম পানি করব, গরম পানি করে আমি দেখব জিনিসটা কেমন হয়। আমি আনার যখন নিয়ে আসছি তখন আমি এটা আমি এটার মধ্যে এখন একটু পানি দিব, পানি দিয়ে আমি চালিয়ে দেখব। অল্প একটু পানি দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে দিলাম, সুইচ দিয়ে দেবো, বিসমিল্লাহ। এটা অটোমেটিকলি হওয়ার পরে বন্ধ হয়ে যাবে। আমার ওয়ালটনের কেতলিটা এত ভালো লাগছে, মানে ওইখানে যখন এটা সাজানো ছিল, মানে এক নজর দেখে আমার পছন্দ হয়ে গেছে। তাই আমি ভাবলাম যে এটা আমি নেই, আমার লাগবে। এটার মধ্যে আমি ডিম সিদ্ধ করতে পারবো, তারপর হচ্ছে নুডলস রান্না করতে পারবো, দুধ গরম করতে পারবো, আলু সিদ্ধ দিতে পারবো, তারপর হচ্ছে চা বানাবো, মানে সব কিছুই করতে পারবো, মানে যা যা করার, সেদ্ধ করা সবই করতে পারবো, সেদ্ধ করে নিতে পারবো। এটা চলতেছে, অটোমেটিকলি এটা বন্ধ হয়ে যাবে।
দেখেন অটোমেটিকলি এটা বন্ধ হয়ে গেছে, হয়ে গেছে। আমি এখন এখানে দেখাও আমি আমি ঢাকনাটা উঠাবো, দেখেন বলকাচ্ছে। সিরামিক্সের সিরামিক্সের জিনিসটা এমনিতেই ভালো, সিরামিক্সের। হ্যাঁ, তো আমার কাছে জিনিসটা খুবই ভালো লাগছে। যার যার ভালো লাগবে, পছন্দ হবে, ওয়ালটন থেকে নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।